গভীর সংকটে বস্ত্র এবং সুতা শিল্প, বন্ধ হয়েছে ৪০ ভাগ কারখানা, বেকার হয়ে পড়েছে লক্ষাধিক শ্রমিক কর্মচারী। এই পরিস্থিতি উত্তরণে দরকার সরকারের হস্তক্ষেপ। স্পিনিং মিলের শ্রমিক কর্মচারী কর্মকর্তারা বলছেন যে হঠাৎ করেই সুতা এবং কাপড়ের আমদানি বেড়েছে, কমছে স্থানীয় সুতার চাহিদা। এই খাতকে টিকিয়ে রাখতে দরকার ১০% প্রণোদনা। সক্ষমতা বাড়াতে গ্যাস এবং বিদ্যুৎ বিল থেকে অন্তত ৩০% রিবেট দেয়া দরকার।
বস্ত্রখাত অর্থনীতির মেরুদণ্ড। বহুমুখী সংকটে এখন বিপর্যস্ত স্পিনিং বা সুতা শিল্প। বন্ধ হয়ে গেছে ৪০ ভাগ কারখানার উৎপাদন। সকালে রাজধানী জাতীয় প্রেস ক্লাবে বস্ত্রখাতের সংকট নিয়ে সংবাদ সম্মেলনে অংশ নেয় এই খাতের শতাধিক শ্রমিক কর্মচারী কর্মকর্তা। করোনা সংক্রমণ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ডলার বাজারের অস্থিরতা, জ্বালানি সংকটের কারণে বেড়েছে উৎপাদন ব্যয়। বিদেশ থেকে অবাধে আসছে সুতা ও কাপড়, দেশীয় শিল্প হারাচ্ছে সক্ষমতা, বন্ধ হচ্ছে কারখানা।
আপনার মেরুদণ্ড ভেঙে গেলে আপনি যেমন এখানে দাঁড়াতে পারবেন না, স্পিনিং ভেঙে গেলে আজকে গার্মেন্টস শিল্প দাঁড়াতে পারবে না।
আজকে 400 থেকে 500 ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে গত এক বছরে। তাহলে আমাদের দেশে এই ইন্ডাস্ট্রিগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের সামাজিক কিন্তু বিশাল একটা অবক্ষয়ের সৃষ্টি হবে।
জানানো হয়, স্থানীয় শিল্পের উৎপাদন বন্ধ হলে বাজার দখল করবে অন্য দেশ, তখন বেশি দামে কিনতে হবে সুতা ও কাপড়। বলা হয়, এরই মধ্যে ৪১% বেড়েছে সুতার আমদানি, যা এই খাতের জন্য অশনি সংকেত।
স্পিনিং মিলের 30 কার্ডের একটা সুতা কস্টিং ক্যালকুলেশন করি, তাতে আমাদের $3 উপরে খরচ আছে। হোয়ারঅ্যাজ আমরা আমাদের দেশের এইটা $2.60 50 সেন্টে আমাদের থেকে 40 থেকে 50 সেন্ট পার্থক্যে সুতাটা এই দেশে ঢুকতেছে। আমরা প্রতিযোগিতায় টিকতে পারতেছি না।
আমাদের কথা হলো আমাদের ফ্যাক্টরিগুলো যাতে মরে না যায়, আমাদের লোকজন যাতে বেকার না হয়, সেই জিনিসটাই আমাদের।
সংবাদ সম্মেলনে ৭টি দাবি জানিয়েছে এই খাতের শ্রমিক কর্মকর্তা কর্মচারীরা। দেশীয় সুতা ব্যবহারকারীদের ১০% প্রণোদনা, গ্যাস ও বিদ্যুৎ বিল থেকে ৩০% রিবেট দাবি করা হয়। একই সঙ্গে এন্টি ডাম্পিং ট্যাক্স ও সেফগার্ড ডিউটি প্রয়োগের পরামর্শ দিয়ে বলা হয়, বাংলাদেশ ব্যাংকের ইডিএফ ফান্ড পুনর্বহাল, আমদানি পণ্যের উৎপাদন ব্যয়ের ৭০% কাঁচামাল স্থানীয় উৎস থেকে খরচ করার দাবি জানায় শ্রমিক কর্মচারীরা।
গার্মেন্টসের এক্সপোর্টের উপর দেশীয় সুতা ব্যবহারকারীদের জন্য ১০% প্রণোদনা দেওয়ার দাবি জানাচ্ছি। রপ্তানিকৃত পণ্যের সাথে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানকে গ্যাস ও বিদ্যুৎ বিল থেকে ৩০% রিবেট দিয়ে আপৎকালীন সময় ২ বছরের জন্য প্রণোদনা দিতে হবে।
কারখানার সক্ষমতা বাড়াতে স্পিনিং মিলগুলোর আধুনিকায়নে ৫% হারে ব্যাংক ঋণের ব্যবস্থা করাও দরকার।
মধ্যে আমাদের।
Rimon Rahman, Jamuna news, Dhaka.